আসসালামু আলাইকুম। এই যে এইদিকে একটু ক্যামেরাটা সামলানো তো, আজকে আপনাদের জন্য প্রিমিয়াম একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে Pakistani most exclusive CHARIZMA DIGITAL SWISS লনের কালেকশন। এই ড্রেসগুলি গরমের জন্য একদমই পারফেক্ট, সাথে ডিজাইনটা একদমই ফ্যাশনেবল। এখানে আমাদের কাছে দুটি কালার আপনারা পাচ্ছেন। মাশাআল্লাহ, কালার দুটি এত সুন্দর, আমরা প্রত্যেকটি কালারে আপনাদেরকে এখান থেকে খুলে দেখাবো। এবং আপনারা ড্রেসগুলো চাইলে অনলাইনে, এই যে আমাদের এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এবং আমরা পাইকারি তো সেল করি, সো বিজনেস পারপোসে আমি এটার রিটেল প্রাইসটা ভিডিওতে আপনাদেরকে বলে দিব এবং এটার হোলসেল প্রাইসটা কত হবে সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো আজকের ড্রেসটা এই যে দেখেন কি সুন্দর একটি কালারে, প্লাস হচ্ছে প্রিন্ট আপনারা দেখেন, অনেক ড্রেসের থেকে আসলে এরকম একটি সুন্দর ড্রেসে যথেষ্ট। এখান থেকে একদম শুরু করে একদম দামান পোষণ পর্যন্ত, একদম নিচের একটু প্যানেলটা দেখাও তো, দেখেন কি দারুণ করে ডিজাইনটা করা আছে। আর কাপড় একেবারে ফ্রি সাইজ, এখানে প্রায় এইট ইঞ্চির মতো কাপড় দেওয়া আছে। আপনি আপনার নিজের মনের মতো করে আনস্টিচ প্রোডাক্টগুলি নেন আপনারা কি কারণে, আপনার নিজেদের মনের মতো করে ড্রেসগুলি মেক করতে চান এবং কাপড়গুলো যেন বেশি থাকে এবং সাথে কোয়ালিটিটা একদমই ফার্স্ট কালার যেন হয়। সো that's why এই আনস্টিচ প্রোডাক্টগুলির চাহিদা এত বেশি। সো আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি সব দিক মিলিয়ে পারফেক্ট একটি প্রোডাক্ট এবং প্রাইসটা অনেক রিজনেবল। এটা হচ্ছে হাতার কাপড়টা, হ্যাঁ হাতার কাপড়টা এই যে এখান থেকে কাটা যাবে, দুইটা হাতা কিন্তু আলাদাভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা মন চায় সেটাই করতে পারবেন। ওকে, হাতা গেল। এখন আসি আমরা এটার ওড়না এবং সালোয়ারটাতে। হ্যাঁ, আমরা সব কিছু আপনাদেরকে পার্ট টু পার্ট দেখিয়ে দিব এবং আমাদের শপের অ্যাড্রেসটাও আপনাদেরকে বলে দিব। আর আমি প্রেফার করি আপনাদেরকে শপে এসে নেওয়ার জন্য, কারণ শপে আসলে আপনি একটা প্রোডাক্ট যখন ধরবেন, যেমন আমি এখন সালোয়ারের কাপড়টা ধরে আছি, এটা ভালো নাকি খারাপ এটা কিন্তু আমি বুঝতে পারতেছি, আপনারা এটা ধরার সাথে সাথে বুঝতে পারবেন ইনশাল্লাহ। সো সালোয়ার গেল, অ্যান্ড এটার যে দোপাট্টাটা আছে, আমরা সবসময় আলাদাভাবে ফোকাস করি দোপাট্টার মধ্যে, যেন দোপাট্টাটা সুন্দর হয়। দেখেন সাথে দোপাট্টা যেন অনেক বড় হয়। আজকে দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক বড়, একটু সামনে নিয়ে আসো তো, যে দোপাট্টাটার এখানটায় দেখেন কি সুন্দর করে আপনার প্যানেলগুলি করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিন্টের, মনে হবে যে একদমই হচ্ছে কাজ করা আছে, প্রিন্টের স্টাইলটা এমন মনে হবে যে কাজ করা। হ্যাঁ, এগুলো কিন্তু সম্পূর্ণ টোটালিটাই প্রিন্ট করা। আর মিডল পয়েন্টে যে ডিজাইনটা আছে ড্রেসের সাথে এত সুন্দর করে মানাবে, আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখাই। হ্যাঁ, একদম টোটালিটাই দেখিয়ে দিই যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে, কোনো বোনে যেন এটা মিস না করেন। এত সুন্দর একটি কালেকশন, যেটা প্রাইসটা অনেক রিজনেবল, প্রাইসটা অবশ্যই শুনে যাবেন। আর আমাদের মেইন শোরুমটা বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। হ্যাঁ, আপনারা সরাসরি এসে পাইকারি এবং খুচরাতে পারচেস করতে পারবেন। তো এটার খুচরো প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই পাশে একটু দেখাই, দেখেন এখানে কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, এটা একদম আপনার শোল্ডারে থাকবে। আর এটার একদমই মিড পয়েন্টটা যদি আপনারা দেখেন, এখানটায় কতটা সুন্দর স্টাইলে প্রিন্ট আপটা করা আছে। এই ধরনের ড্রেস অ্যাকচুয়ালি বিশেষ করে যারা হচ্ছে একটু আনকমন বেসিক ড্রেস নিতে চান, একদম সব থেকে আলাদা, তাদের জন্য স্পেশাল একটি ডিজাইন। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং পাশাপাশি হাতার কাপড়টা আপনারা একদম নিচে পেয়ে যাবেন। হ্যাঁ, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। আর এটার ওড়না এবং সালোয়ারটা রাইট now দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা মাশাআল্লাহ এত সুন্দর, ড্রেসের সাথে এত সুন্দর মানাবে ওড়নাটা। আর আমরা সবসময় চেষ্টা করি ওড়নাটা যেন একটু ইউনিক থাকে। মিডল পয়েন্টটা যদি দেখাই আপনাদেরকে, দেখেন কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, এত চমৎকার। পাশাপাশি হচ্ছে দুটা পাশে এনে সুন্দর করে এরকম বর্ডার লেয়ার প্যানেল করে দেওয়া আছে। হ্যাঁ, যেটা ড্রেসের যে আউটফিটটা আছে আউটফিটটাকে আরো বেশি গর্জিয়াস করে রাখবে। আমি একটু ড্রেসের সাথে দেখিয়ে দিচ্ছি। প্রাইস বলে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা পাবেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের শোরুমে এসে আপনারা একদম খুচরা এবং পাইকারিতে পারচেস করতে পারবেন এবং অনলাইনেও করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।